আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ, শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য যারা 2-3 মাস 5 মাস এর ভিতরে দেশ ছাড়া প্ল্যান করতেছেন কাজের উদ্দেশ্যে। আমার কথাটা বুঝছেন কিন্তু, দেশ ছাড়া প্ল্যান করতেছেন কাজের উদ্দেশ্যে, যারা বেড়াইতে যাবেন, ঘুরতে যাবেন, ভিজিটে যাবেন তাদের উদ্দেশ্যে না, তারা না দেখলেও আমার ভিডিও চলবে। তো যারা দেশ ছাড়া প্ল্যান করতেছেন 2-4 মাস 5 মাসের ভিতরে মিডল ইস্টে যে কোনো দেশে কাজের উদ্দেশ্যে যাবেন, তাদের জন্য আমি কিছু বার্তা দিতে চাই। ভাই, আপনি যদি 4-5 লাখ টাকা খরচ করে বিদেশ আসেন তাহলে ভিডিওটা আপনার জন্য। আর আপনি যদি বলেন যে না, আমার ভাই আছে, বাবা আছে, হ্যাঁ বাবা আছে, অন্য কেউ আছে, আত্মীয় স্বজন, রিলেটিভ আছে, একেবারে ফ্রিতে আমাকে বিদেশ নিয়ে আসবে, আমি কিছু জানা, তাহলে ঠিক আছে ভাই, আপনার জন্য কিছু জানার এবং বোঝার দরকার নাই, আপনি চলে আসেন, welcome. কারণ আপনাকে সাপোর্ট দেওয়ার লোক আছে। আর যাদের সাপোর্ট দেওয়ার লোক নাই, নিতান্ত লোন করে, জায়গা বিক্রি করে, স্বর্ণ বিক্রি করে, গরু ছাগল বিক্রি করে, ভাই বেড়ার থেকে ধার দেনা করে বিদেশ আসবেন 4-5 লাখ টাকা খরচ করে। ভাই, আপনি যদি 4-5 লাখ টাকা খরচ করতে পারছেন, অন্তত দয়া করে 2-4-5টা মিনিট দিয়ে আমার ভিডিওটা দেখেন, আপনার লাভ হবে, আপনার লাভ হবে। আপনি যদি মিডল ইস্টে যে কোনো একটা দেশে আসেন, ধরেন সৌদি আরব, কাতার, দুবাই, এই যে কোনো একটা দেশে আসেন, ধরেন সৌদি আরব আসবেন আপনি, এক হিসাবে এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা অনেক ভালো, আবার এক হিসাবে ধরলে অনেক খারাপ। আমি এভারেজ বলবো না যে একদম খারাপ চলতেছে, আবার এভারেজ বলবো না যে একদম ভালো চলতেছে। কিছু লোক আছে দেখবেন বিচার কথা বললেই বলে যে ভাই আসিস না, সৌদি আরবের অবস্থা অনেক খারাপ চলতেছে। তা আমি কিন্তু এই গ্রুপের না, আমি বলি ভাই আপনি আসেন, আপনার যদি কপালে ভালো কিছু থাকে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ ভালো কিছু আপনাকে দিবেন। কারণ বিদেশে এসে অনেকে এরকম অনেক আপনি দেখবেন দেশের বাড়িতে কিছুই করে নাই, কিছু করতে পারে নাই, কিন্তু বিদেশ আসার পর 5-10 বছর বিদেশ করছে, বাড়িতে গিয়ে মাশাআল্লাহ সে তার জীবনের একটা পরিবর্তন, অর্থনৈতিক একটা পরিবর্তন নিয়ে আসছে, বিদেশে এসে জীবন পরিবর্তন করছে, এরকম অনেক আপনি হাজার হাজার দেখবেন। তো আমি নিরুৎসাহিত করবো না, আপনার যদি টাকা থাকে, ক্ষমতা থাকে, কাজ জানা থাকে, welcome, আপনি চলে আসেন। তো আপনার জন্য আমার পরামর্শগুলো হচ্ছে যে আপনি যদি সৌদি আরবের আসার চিন্তা ভাবনা করেন, প্রথম কথা হচ্ছে আপনি যদি 2-3টা কাজ জেনে থাকেন, ধরেন ইলেকট্রিকের কাজ, প্লাম্বারের কাজ, তারপরে ধরেন এই স্টিল ফিক্সারের কাজ, এরকম যদি আপনি বোর্ডের কাজ, এরকম যদি আপনি কাজ জানা থাকে, আপনার 2 3টা 4টা 5টা কাজ জানা থাকে, তারপরে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকে, কাজ জানা আছে, শিখছেন, ট্রেনিং করছেন, হ্যাঁ কারোর সাথে গিয়ে 2-4-5 দিন করছেন, কিন্তু দক্ষতা নাই, অভিজ্ঞতা নাই, তাইলে আপনার জন্য না। আপনার অভিজ্ঞতা আছে, কাজ জানা আছে, তাইলে ভাই বিশ্বাস করেন আপনার জন্য পৃথিবীর প্রত্যেকটা দেশ অপেক্ষা করছে, শুধু মিডল ইস্টের দেশ না। আপনার যেহেতু কাজ জানা আছে, পৃথিবীর প্রত্যেকটা দেশ আপনার জন্য অপেক্ষা করতেছে এবং আপনার জন্য সুখবর, আপনার জন্য এখানে ভালো একটা, হয়তো আসার পরে একটু লাইন হইতে একটু কষ্ট হবে, দেখা যাবে ইকামা নিয়ে হয়তো একটু ইয়ে হতে পারে, ইকামা আসবে, আগার বীজ চলে আসবে, কিন্তু আপনি যেহেতু কাজ জানেন, আপনার শ্রমটা কখনোই বৃথা যাবে না। আর কাদেরকে আমি পরামর্শ দেব না আসার জন্য। যারা 4-5 লাখ টাকা লোন করে আসবেন কিন্তু কোনো কাজ জানেন না, হাতের কারিগরি, এক কথায় বুঝেন কারিগরি কোনো কাজ জানেন না, কারিগরি কোনো কাজ জানেন না, কোনো কাজের দক্ষতা নাই, মাঠে ময়দানে কখনো বাংলাদেশে কাজ করেন নাই, রোদে পুড়েন নাই, বৃষ্টিতে ভিজেন নাই, বাবার উপরে ভাইয়ের উপরে, হ্যাঁ, কারো না কারো উপরে ডিপেন্ড করে পরিবারে চলছেন, বড় হয়েছেন, 18-20 বছর বয়স হয়েছে, আপনার ভাই 4-5 লাখ টাকা খরচ করে প্রথমে বিদেশ আসার দরকার নাই। তবে একবার আসেন না, আমি এই কথা বলবো না। যদি বিদেশ আসার বা সফল হওয়ার লক্ষ্য থাকে তাহলে সেই প্ল্যান অনুযায়ী আসতে হবে। আপনি কাজ জানেন না, কিছু জানেন না, 4-5 লাখ টাকা ধার দেনা করে চলে আসলেন, তাহলে আপনি টেনশনে পড়ে যাবেন, কষ্টে পড়ে যাবেন, দুঃখে পড়ে যাবেন। আপনার জন্য আমার পরামর্শ হবে, আপনি দয়া করে যদি বিদেশ আসার প্ল্যান থাকে 1 বছর আগে আসবেন তো 1 বছর পরে আসেন। এই 1 বছরটা আপনার জন্য সবচাইতে বড় পুঁজি। এই 1 বছর আপনি প্ল্যান কি করবেন, আপনি 2-3টা কাজের উপরে ট্রেনিং নেন। বাংলাদেশে বিভিন্ন রকম কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে হাতে কলমে ট্রেনিং দেওয়া হয়। ইলেকট্রিকের কাজটা শিখেন, প্লাম্বারের কাজ শিখেন, বোর্ডের কাজ শিখেন, অটোমোবাইলের কাজ শিখেন, যে কোনো 2-3টা আপনি 1 বছরে শিখে ফেলতে পারবেন আলহামদুলিল্লাহ। শিখার পরে আপনি এই 1 বছর শিখবেন, মাস 2 মাস আপনি একটু ট্রেনিং করবেন, দক্ষতার সহিত কাজ করবেন, হ্যাঁ, দেখবেন যে মোটামুটি ভালো একটা পরিস্থিতি তৈরি হবে। তো ভালো একটা পরিস্থিতি যখন তৈরি হবে, আপনি বুঝবেন যে আপনার ভিতরে একটা অভিজ্ঞতা তৈরি হয়েছে। তখন আপনি 1 বছর পরে আসেন, দেখবেন আমার কথা শুনে যদি আপনি 1 বছর পরে আসেন তাহলে দেখবেন যে আপনি মোটামুটি, হ্যাঁ, আপনি 4-5 লাখ টাকা খরচ করলেও মোটামুটি আপনি একটা লাইনে পড়ে গেছেন, টাকা কামাইতে পারবেন, জীবনটা পরিবর্তন হবে। বিদেশ আসা মানে ভাগ্য পরিবর্তন না, বিদেশ আসা মানে যে আপনি অনেক কিছু করে ফেলবেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আপনি কি জানেন, আপনি যদি কিছু জানেন, আপনার ভিতর যদি কিছু থেকে থাকে দক্ষতা, অভিজ্ঞতা, কর্মশক্তি, সেটা আপনার ভাগ্য পরিবর্তন করবে পৃথিবীর যে প্রান্তে আপনি থাকেন না কেন। তো সুতরাং আমার কাছে পরামর্শ হচ্ছে আপনারা যারা কাজ জানেন তারা চলে আসেন, আর যারা কাজ জানেন না তারা 1 বছর পরে আসেন, কাজ কাম শিখে আসেন। যে কাজ জানে তার জন্য পৃথিবীর সকল প্রান্ত উন্মুক্ত এবং সুখের, যে কাজ জানে না তার জন্য পৃথিবীর সকল প্রান্ত বন্ধ এবং দুঃখের। তো আপনারা ভেবে চিনতে 4-5 লাখ টাকা খরচ করে ধার দেনা করে বিদেশ আসার সিদ্ধান্ত নেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে আপনাদের মন্তব্য জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।